আসসালামু আলাইকুম। এই ভিডিওটির মাধ্যমে কারিগরি শিক্ষা অধিদপ্তরে বিশটি পদে দুইশো আঠারো জন লোক নিয়োগের আবেদন ও পেমেন্ট পদ্ধতি দেখতে পারবো। যে সকল আবেদনকারী প্রার্থীরা আপনাদের যোগ্যতা যাচাই করে ঘরে বসে আবেদন করবেন, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই আবেদন শুরুর তারিখ তেরো নভেম্বর দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায় এবং আবেদন শেষ তারিখ তিন ডিসেম্বর দু হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকায়। এই তারিখের মধ্যে যারা আবেদনের যোগ্য হবেন তারা আবেদন এবং পেমেন্টের কাজ সম্পন্ন করবেন। নির্ভুলভাবে ঘরে বসে আবেদন করতে যে কোনো একটি অনলাইন ব্রাউজার ব্যবহার করুন। অনলাইন ব্রাউজারে গিয়ে লিখতে হবে D T E R dot Teletalk dot com dot B D লিখে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করতে হবে। তাহলেই ডাইরেক্টর অফ টেকনিক্যাল এডুকেশনের এডুকেশন ওয়েবসাইটটিতে আসতে পারবেন। এই পেজটির মাঝামাঝি দেখতে পারবেন অনগোয়িং সার্কুলার, নিচে দেখতে পারবেন ডিটিইআর সার্কুলার। এই সার্কুলারটি প্রকাশের তারিখ এগারো এগারো দু হাজার পঁচিশ। এই ডিটিইআর সার্কুলারটির উপরে আমরা ক্লিক করব, তাহলে পরবর্তী স্টেপে যেতে পারবো। এখানে দেখতে পারবেন উপরে সার্কুলার রেফার নাম্বার, এরপর দেখতে পারবো অ্যাপ্লিকেশন স্টার্ট তেরো এগারো দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায় এবং অ্যাপ্লিকেশন শেষ তারিখ তিন বারো দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকায়। এর নিচে দেখতে পারবেন অনলাইন অ্যাপ্লিকেশন, তারপর দুটি অপশন দেখতে পারবেন। প্রথম অপশনটিতে থাকছে বিস্তারিত জব সার্কুলার, দ্বিতীয় অপশনটিতে রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম। প্রত্যেক আবেদনকারী প্রার্থীরা আবেদন করার পূর্ব মুহূর্তে বিস্তারিত জব সার্কুলার, জব সার্কুলার শর্তাবলী, আবেদনের নিয়মাবলী, শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য দক্ষতা দেখে আপনারা আবেদন করবেন। পদ অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা দেখে যারা আবেদনের যোগ্য তারা পূর্বের পেজে আসবেন। এখানে দুই নম্বর অপশনটিতে দেখতে পারবেন application form, click here to apply online, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলেই পরবর্তী ধাপে যেতে পারবেন। এখানে দেখতে পারবেন অ্যাভেলেবেল সার্কুলার, নিচের দিকে একটি বক্স পাবেন, এই বক্সে ক্লিক করবেন। এরপর ডান পাশে পিডিএফ ফাইল দেখতে পারবেন, এখান থেকেও আপনারা বিস্তারিত চাইলে সার্কুলার দেখতে পারেন। আবেদন করার জন্য নিচে নেক্সট বাটন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন, তাহলে পরবর্তী স্টেপে যেতে পারবেন। এখানে দেখতে পারবেন অ্যাভেলেবেল পদের নামগুলো, এখানে বিশটি পদের নাম দেওয়া আছে। সার্কুলার দেখে আপনি যে পদের জন্য যোগ্য হবেন ওই পদটি এখান থেকে সিলেক্ট করবেন। সকল পদে আবেদন সিস্টেম একই, আপনার পদটিতে টিক দিবেন, এরপর নিচে নেক্সট বাটন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলে পরবর্তী স্টেপে যেতে পারবেন। এখানে দেখতে পারবেন অল জবস প্রিমিয়াম মেম্বার, এখানে নো অপশনটিতে টিক দিবেন, এর উপরে পদের নাম দেখতে পারবেন, তার নিচে নেক্সট বাটন পাবেন, এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন, তাহলে পরবর্তী ধাপে যেতে পারবেন। এখানে আপনারা অ্যাপ্লিকেশন ফর্ম দেখতে পারবেন, তার নিচে পদের নাম দেখতে পারবেন, এর নিচে বেসিক ইনফরমেশন দেখতে পারবেন। এই আবেদন ফর্মটি আপনাকে নির্ভুলভাবে পূরণ করতে হবে। এখানে আপনারা বেসিক ইনফরমেশন, এখানে বিস্তারিত সকল তথ্য, সার্টিফিকেট এবং এনআইডি কার্ড অনুযায়ী পূরণ করবেন। আর জন্ম তারিখের ক্ষেত্রে অবশ্যই এসএসসি সনদ অনুযায়ী দিবেন। এরপর আইডি কার্ডের নাম্বারের ক্ষেত্রে আইডি কার্ডের নাম্বার দিবেন, যাদের আইডি কার্ড নাই ওই ক্ষেত্রে বার্থ সার্টিফিকেট দিবেন, যে কোনো একটি বাধ্যতামূলক দিতে হবে। এরপর ফোন নাম্বার সঠিকভাবে দিবেন, এরপর ইমেল অ্যাড্রেস দিবেন। এরপর যদি আপনার কোঠা থাকে কোঠা দিবেন, এখানে কোঠা নাই বললেই চলে, কোঠার স্থানে not applicable এইটা দিবেন। এরপর ডিপার্টমেন্টের স্ট্যাটাস, যদি আপনি এখানে চাকরি করে থাকেন বা কোনো সরকারি চাকরি, ওই ক্ষেত্রে আপনি দিতে পারবেন। এরপর বর্তমান ঠিকানা যে কোনো স্থানে হতে পারে, বর্তমান ঠিকানার বিস্তারিত উল্লেখ করবেন। এরপর।